আরে গেমে আসতে না আসতে এত ইনভাইট দিচ্ছে কেন? দেখি তো।
আরে রিমন ভাই, গেম খেলবা?
হ্যাঁ, খেলার জন্য আসছি। আচ্ছা স্টার্ট করো।
আরে রিমন ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট নাও না প্লিজ।
আরে ভাই বের হ, পরে আয়।
আরে এক সেকেন্ড, তুমি ওরে কিক দিলা কেন?
ভাই ওর জায়গায় একটা ভালো প্লেয়ার আসবে।
ও মানে তুমি নিজেকে নিজে বড় প্রো প্লেয়ার ভাবো নাকি? চুপচাপ ওরে গ্রুপে ডাকো।
ভাইয়া সরি, এখন থেকে আর কিছু বলবো না ভাইয়া, কিক মারিও না প্লিজ।
আরে তুমি এত টেনশন নিও না, তোমাকে কেউ কিক মারবে না, আমি আছি তো।
ভাইয়া আমি খেলা পারি না তো, সবাই কিক করে দেয় আমাকে।
আচ্ছা তোমাকে কে কে কিক করছে বলো তো?
ভাইয়া সবাই আমাকে কিক মারে, যেরকম রুমান ভাই আমাকে কিক মারছে সেরকম সবাই কিক মারে।
আচ্ছা এই রোমান, এই পিচ্ছিরে গ্রুপটা দে তো। আচ্ছা একটু আগে তোমাকে রোমান কিক মারছে তাই না?
জি ভাইয়া।
তুমিও কিক মারো।
না ভাইয়া, ওনাকে কিক মারলে আমাকে আনফ্রেন্ড করে দিবে।
আরে আমি তোমাকে বলছি কিক করো।
করে দিছি ভাইয়া। একটা কথা বলি?
হ্যাঁ বলো।
এই সাকিব ভাইয়া প্রতিদিন আমাকে নুব নুব করে অপমান করে।
আচ্ছা এক কাজ করো, ওরেও কিক মারো।
ভাইয়া তুমি অনেক ভালো।
দেখো ছোট ভাই, তুমি গুরুত্ব তাকে দিবা যে তোমাকে গুরুত্ব দেয়, আর যে তোমাকে গুরুত্ব দেয় না ওর সাথে সম্পর্ক রাখো না।
জি ভাইয়া, আমি তোমার ভিডিও ইউটিউব, টিকটক, ফেসবুক সব জায়গায় দেখি ভাইয়া, লাভ you.